প্রচলিত পাটপণ্যের পাশাপাশি বেসরকারি উদ্যোক্তাদের উচ্চমূল্য সংযোজিত উন্নতমানের বহুমুখী পাটপণ্য সামগ্রী উৎপাদনে সহায়তা করছে জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টার বা JDPC. এজন্য উদ্যোক্তাদের অত্যন্ত কম খরচে উন্নতমানের প্রশিক্ষণ দিয়ে থাকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন প্রতিষ্ঠানটি।
জেডিপিসির নেক্সট হচ্ছে ডেডিকেশন দিয়ে আরো উদ্যোক্তা তৈরি করা এবং কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করাই জেডিপিসির মূল উদ্দেশ্য। ইংরেজিতে একটা কথা আছে, you need to know the game, but before starting the game you need to know the procedure. So পাট নিয়ে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই আগে ট্রেনিং করতে হবে, জানতে হবে সোর্সিং কি, জানতে হবে মার্কেটিং কি, জানতে হবে ডুবে গেলে, পড়ে গেলে, লস করলে সেই লস থেকে কিভাবে আপনি উঠে আসবেন, এবং আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে পাটের কাজ করতে গেলে বাজেট কিভাবে করতে হয়, কারখানা তৈরি করতে গেলে আপনাকে কিভাবে কারখানাটা তৈরি করতে হয় এবং কারখানা তৈরির যে বাজেট আছে কিভাবে কারখানা পরিচালিত হবে। অবশ্যই অবশ্যই মোটিভেটেড হতে হবে, মোটিভেশনটা খুবই প্রয়োজন আপনার ব্যবসায়।
JDPC বহুমুখী পাট পণ্য উৎপাদনে নতুন উদ্যোক্তা তৈরি, দক্ষতা উন্নয়ন, পণ্য ডিজাইন, মান নিয়ন্ত্রণ ও বাজারজাতকরণে বিভিন্ন ক্যাটাগরিতে দক্ষ প্রশিক্ষকের তত্ত্বাবধানে প্রশিক্ষণ প্রদান করে। জেডিপিসির উন্নতমানের প্রশিক্ষণ নিয়ে ভাগ্য পরিবর্তন হয়েছে হাজারো উদ্যোক্তার।
আমার লাইসেন্স থেকে প্রতি রিনিউ করার সময় কিভাবে কোন জায়গায় যেতে হবে, কোন প্রোডাক্টটা কোন মার্কেটে আসবে, এবং সব ধরনের ভূমিকা JDPC রাখছে। আর JDPC এক কথায় তারা উদ্যোক্তা তৈরির মেশিন।
JDPC আমাদেরকে শিক্ষা দিয়ে সহযোগিতা করছে যে সামনে আরো ভালো কাজ আমরা কিভাবে করতে পারি।
এসব প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তারা মানসম্মত পাটপণ্য তৈরি, মূল্য নির্ধারণ ও উচ্চতর প্রযুক্তি ব্যবহারে দক্ষ হয়ে ওঠেন, যা তাদের আর্থিকভাবে স্বাবলম্বী ও কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়তা করে।
জেডিপিসির সকল আইডিয়া আমরা সোর্সিং করা এবং মার্কেটিং ডেভেলপমেন্ট করা এবং ডকুমেন্টেশন তৈরি করা, এক্সপোর্ট ইম্পোর্টের দিকে সবাইকে আগ্রহ সৃষ্টি করা, এগুলো JDPC খুব ডেডিকেশনের সঙ্গে আরো বেশি সকলের মনোযোগ আকর্ষণের চেষ্টা করছে। JDPC হচ্ছে ওয়ান্ডারফুল একটা ইনস্টিটিউট যারা হাত ধরে আপনাকে সমস্যা পার করে দেবে।
সৃজনশীল পণ্যের মাধ্যমে পাটকে ঐতিহ্যের ধারক ও টেকসই ভবিষ্যতের উপাদান হিসেবে বিশ্বে নতুন করে পরিচিত করছে JDPC. বাংলাদেশের পাটপণ্য আন্তর্জাতিক বাজারে ছড়িয়ে দিতে চায় প্রতিষ্ঠানটি।